আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশিরা, আজকে বনি আমিনের মতো কিছু কথা বলবো। এই দেশটাতে কোনো নোবেল বিজয়ী নাই, কোনো সমন্বয়ক টুকাই নাই এবং কোনো ডক্টর মানে ডাক্তার ছাড়া ডক্টরেট সুৎখুর মহাজন নাই। তারপরও এই দেশে এত উন্নয়ন। এ দেশে কোনো ছাগলের বাচ্চা যেটাকে বলে, মানে এরকম কোনো সংখ্যা নাই, ছাত্র কোনো রাজনীতিক নাই। তারপরও দেখুন এই দেশে, এই দেশ কত উন্নত। এই দেশের মাটি উল্টালে সোনা পাওয়া যায়। আর আমাদের দেশে যদি মাটি উল্টান কিংবা মানুষের পৃষ্ঠা উল্টান, তাহলে দিন দিন তাদের অপকর্মের যেই দুর্নীতির কালো মুখোশগুলি মানুষের চোখে ভেসে ওঠে। আজকে আমাদের দেশে যে অবস্থা, সেই অবস্থার জন্য বলবো আপনারা প্রত্যেকে জনগণই দায়ী, কারণ আপনারাই এরকম চেয়েছিলেন। এই দেশটাই দেখুন, এ দেশে কোনো সুদখোর নেই, এ দেশে কোনো নোবেল বিজয়ী কুকুর নেই, এই দেশে কোনো প্রকারের ডক্টরেট ছাড়া ডক্টর মহাজন নেই, কোনো নোবেল বিজয়ী নেই। তারপর এই দেশ কত শান্তিপূর্ণ একটি দেশ, যেখানে মানুষ, হাজার হাজার মানুষ প্রতিদিন কাজ করছে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গার নিরাপদে। এ দেশে কোনো সমন্বয়ক কুকুর নেই, এ দেশে কোনো ছাত্র সংগঠন নেই, এ দেশে কোনো সমন্বয়ক টুকাই যারা রয়েছে তারা নেই। তারপরও এই দেশ দেখুন কত সুন্দর সুস্থভাবে পরিচালনা হচ্ছে। এ দেশের পুলিশকে যদি এ দেশের কোনো বাসিন্দার কিংবা এ দেশের জনগণ দেখে, তাহলে যদি পারত ভয়ে বাবা ডাকতো। আর আমাদের দেশে জনগণের সেবায় নিয়োজিত যারা জনগণের সেবা করতে নিজেদের জীবনকে জনগণের সেবক হিসাবে উৎসর্গ করে, চাকরির ক্ষেত্রে, পুলিশের ক্ষেত্রে, সেই সব ক্ষেত্রে আমাদের দেশে পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা হয়। আর এই দেশে দেখুন, কোনো ডক্টর ইউনূস নেই, কোনো নোবেল বিজয়ী নেই, কোনো সুদখোর মহাজন নেই, কোনো সমন্বয়ক টুকাই নেই, কোনো সমন্বয়ক কুত্তা নেই, কোনো ছাত্র সংগঠনের কুত্তা নেই। তারপরও এই দেশ কত শান্তিপূর্ণ দেশ, এই দেশে মানুষ কত সুন্দরভাবে বসবাস করে। সেই বসবাসযোগ্য দেশটি আমাদের দেশের মতো না। সেই দেশে প্রতিটি মানুষের রয়েছে অগ্র অধিকার, সে যেই দেশের ব্যক্তি হোক। এই দেশে খনিজ সম্পদে ভরপুর। এই দেশটা যদি আমাদের দেশের ডক্টরেট সুদখোর মহাজনরা কিংবা সমন্বয়ক টুকাইরা থাকতো, তাহলে দেখুন এখানে যে তো পরিমাণ বাঙ্গারি পড়ে আছে, টুকাইরা মানুষের টাকা চুরি করতে হতো না, ব্যাংকের টাকা বড় বড় কোম্পানির থেকে চাঁদা তুলে চাঁদা নেওয়া। দেখুন এগুলা টুকিয়ে বিক্রি করে তাদের পরিবার অনায়াসে চলে যেত। আমাদের দেশে টুকাই যারা বর্তমানে রয়েছে, টুকাই সমন্বয়করা, এদেরকে দেখাবেন সকলেই। দেখুন এত পরিমাণ অ্যালুমিনিয়াম এই দেশে রয়েছে, আর পাথর দেখুন, যেখানে এই সমন্বয়করার লাইফ চলে যাবে। যা টুকাই সমন্বয়ক যারা রয়েছে, জঙ্গি গোষ্ঠী সমন্বয়ক যারা রয়েছে, সুদখোর মহাজনের নেতৃত্বে যারা রয়েছে, এই দেশে কোনো নোবেল বিজয়ী নেই এবং কোনো টুকাই সমন্বয়ক, রাজনীতিবিদ কিংবা ছাত্র সংগঠন এই দেশে নাই, তাই হবে না কখনোই। তার জন্য বলবো বাংলাদেশকে আপনারা সকলেই ঐক্য হন, টুকাইদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এবং আপনারা যদি আমার এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে আমাকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। আর সকলকে শেয়ার করবেন এবং শেয়ার করে দিবেন, সকলে যেন বিষয়গুলি দেখতে পাই।